মুখ্যমন্ত্রী এবং তার দলবলের হঠাৎ খুব রাগ হয়েছে এসএফআই এর ওপর। ছাত্রদের সংগঠন, ওরা দেশেও আছে, ওরা বিদেশেও আছে, ওরা লেখাপড়া করে, ওরা মানুষের হয়ে কাজ করে, ছাত্রদের হয়ে ভবিষ্যতের লড়াইতে থাকে। ওদেরকে স্যালিউট জানান, ওদেরকে স্যালিউট জানান। ওদেরকে বদনামি করে মুখ্যমন্ত্রী মনে করছেন কি নিজেকে সম্মানিত করছেন? না, বরং শুনে রাখুন, ওই এসএফআই এই দুদিন আগে বম্বেতে, মহারাষ্ট্র, বিজেপির সরকার, সেখানে সরকারের অপরাধের বিরুদ্ধে কথা বলেছে, ইনস্টিটিউটে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে, গ্রেপ্তার হয়েছে। ওরা এসএফআই, ওরা ঠিক কথা বলে, বিজেপির বাহিনী সরকার ওদেরকে গ্রেপ্তার করে। ওরা দুদিন আগে দিল্লিতে আইএনডিআই এর সঙ্গে যারা আছেন তারা সবাই, সবার ছাত্ররা, তারা দিল্লিতে বিক্ষোভ করেছে শিক্ষার দাবি নিয়ে, ভবিষ্যতের দাবি নিয়ে। সেখানে এসএফআই ছিল প্রায় মুখ্য ভূমিকায়, সবাই এসেছিলেন। নিশ্চয়ই তৃণমূলের বাহিনী ওখানে যাবে না, ওরা আইএনডিআই এতে তো নেই, ওরা আসলে আছে বিজেপির পাশে সাহায্য করার জন্য, ওরা যাবে না। কিন্তু দিল্লিতে গিয়ে বিজেপির সরকার তার বিরুদ্ধে মুখোমুখি, মোদী সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস দেখায় এসএফআই। বম্বেতে গিয়ে গ্রেপ্তারিকে পরোয়া না করে গ্রেপ্তারির বিরুদ্ধে রুখে দাঁড়ায় এসএফআই। এদেশের মধ্যে যেখানেই হোক, বিদেশেও যখন গোটা দেশকে অসম্মানিত করছেন মুখ্যমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মানিত করছেন, 190 বছরের পরাধীনতাকে যিনি আবেগে আপ্লুত হয়ে ঐতিহ্য বলে মনে করেন, তার বিরুদ্ধে মুখোমুখি দাঁড়াবে এসএফআই। এটাই এসএফআই। এবং আমি মনে করি স্যালিউট জানানো উচিত। মুখ্যমন্ত্রী সে ধক হবে না, আমি এসএফআইকে স্যালিউট জানাই। ওরা ছাত্রকর্মী, ওরা নিজেদের প্রজন্মের হক বুঝে নেবে, ও মোদী সরকারই হোক আর মমতাই হোক।